আজ আমরা চলিয়েছি নীলসাগর, নীলফামারী জেলার ঐতিহ্যবাহী ভাই নীলসাগরত ভাই। তোমরা দেখতে থাকেন ভাই, এইটা হল আমার ঐতিহ্যবাহী নীলসাগর। এই পাশে তোমরা দেখাই পাচ্ছেন, ভালো করে তোমাকে দেখাচ্ছি আমরা। আরও কি কি আছে তা ঘুরি ঘুরি দেখামো, তোমরা দেখতে থাকেন ধৈর্য সহকারে মন দিয়ে ভালো করে বসিয়ে দেখেন ভাই। বসিবার জায়গা না থাকিলে ভালো করে পিড়া বসিয়ে বসো আল্লাহ, বসিয়ে তারপরে ভালো করে দেখো। এই যে তোমরা দেখাই পাচ্ছেন, এখন তোমাকে আমরা ভালো ভালো করে ঘুরি ঘুরি দেখাবো কী কী আছে এই নীলসাগরত এবং কী কী দেখা পাইবেন, কী কী সুযোগ সুবিধা আছে, তোমাকে সমস্ত কিছু দেখামো ভাই। তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকেন। এই যে ভাই দেখাই পাচ্ছেন, এইখানে আপনি দুইজন আমরা একটা হরিণ ফির ছাওয়াক নিয়ে দাঁড়িয়ে আছে ভাই, দেখাই পাচ্ছেন। আরও কত কি বসিবার জায়গা আছে ভাই। এইটি ভাই পরিবার সহকারে সপরিবারে ঘুরিবার আসিবেন, কত সুন্দর মজা পাইবেন, দেখতে দেখতে হাঁপসি যাবেন, ক্লান্ত হয়ে যাবেন ভাই, দু শরীর দুর্বল হয়ে যাবে, তাও দেখা শেষ হইবে না ভাই। আমরাও আছি ভাই বহু দূর থেকে এই রোদত ভাই, তোমাকে না ভালো করে এই নীলসাগরটা ঘুরি ঘুরি দেখবার পাইতে ভাই। তা তোমরা আমার সাথে থাকেন, দেখতে থাকেন, আরও কত কি দেখা পাইবেন, দেখা শেষ হইবে না ভাই, তাও হাঁপসি যাবেন ভাই। এই যে দেখা পাচ্ছেন গেট থেকে বাম পাশে না আসিলে ভাই দেখা পাইবেন একটা বড় সিংহ ভাই, হামাক দেখি একলে মুখান হা করে আছে ভাই। তোমরা দেখাই পাচ্ছেন ভাই, মনে হচ্ছে ভাই হামাকে খায়া ফেলাইবে ভাই। বাপ রে বাপ, কত বাড়ি দেখেছেন হা করি আছে ভাই। এই পাশে যদি দেখেন ভাই তারও কত কি যে দেখা পাচ্ছেন ভাই। এই যে দেখেন এই টিভির একটা মুখটা বেশ সুন্দর করে ঝিনুকের ভিতরে ঢুকিয়ে আছে ভাই। বাপ রে বাপ ভাই, এই যে পুকুরটা দেখা পাচ্ছেন ভাই, এইটা বলে নীলসাগর ভাই, আর পানি গেলা নীল হয়ে থাকে ভাই সারা বছর ভাই। এইটি একটা বড় বড় করে মাছ আছে ভাই, তোমরা যা দেখিলে একলা অবাক হয়ে যাইবেন ভাই, চমকি উঠিবেন ভাই। তোমরা দেখতে থাকেন ভাই। এই যে দেখা পাচ্ছেন ভাই কতবারই সিংহটা ভাই হা করি আছে ভাই। আমি একলা প্রথমেই দেখিয়ে ভাই চমকি উঠেছুন ভাই। বাপ রে বাপ, এক ভাই কত বড় একটা সিংহ ভাই দেখা পাচ্ছেন ভাই, ওক বন্দি করে থুইছে ভাই। দেখেন সাবধানে ভাই, খুব সাবধানে দেখেন ভাই। এই যে আর না করতে আগিয়া দেখা পাইবেন ভাই, এইটা বেলে রেস্ট হাউস ভাই, নীলসাগর ভাই দেখা পাচ্ছেন ভাই। এইটা বিশাল একটা রেস্ট হাউস ভাই। এই জন্য অল্প টাকায় তোমরা অল্প খরচে ভাই অনেক কিছু আয়োজন করে পারিবেন, থাকিবার পারিবেন, রাত কাটার পারিবেন, ঠিক আছে। আর মুখের আগতে ফির আছে ভাই বেশ সুন্দর একখানা ঘাট ভাই। এই ঘাটখান দেখলে তো তোমার মন শান্তি হয়ে যাইবে ভাই। দেখায় পাচ্ছেন ভাই এই পুকুরত আসিয়া কত সুন্দর করে পরিবার সহকারে সকালবেলায় উঠিয়া ভাই এই গরমের দিন না তাহলে বেশ সুন্দর করে গাও গানা ধুবার পারিবেন ভাই। বাপ রে বাপ, দেখায় পাচ্ছেন এই পেশে ফির একটা ঝিনুক ভাই নীল সাগর থেকে উঠিয়া বসিছে ভাই, এর ভিতর ফিরে একখানা মুখটা চকচক করেছে ভাই। বাপ রে বাপ, দেখায় পাচ্ছেন ভাই, দেখতে থাকেন ভাই, দেখতে থাকেন, আরও কত কি দেখা পাইবেন ভাই, তোমরা দেখতে থাকেন। আমরা তোমাকে ভালো করে ঘুরি ঘুরি দেখামো আলা ভাই।
এই যে দেখা পাচ্ছেন ভাই, এইখানে বেশ সুন্দর করে মেলায় রকমের ফুলের গাছ আছে ভাই, বিভিন্ন রকমের ফুলের গাছ, যা দেখলে তোমার মন শান্তি হয়ে যাবে ভাই, মন ভালো হয়ে যাবে। দেখাই পাচ্ছেন কত রকমের ফুলের গাছপালা আছে ভাই। এরপরে তোমাকে আরও সুন্দর একখানা জিনিস দেখামো, তোমরা দেখতে থাকেন, যা দেখলে তোমরা খুশি হয়ে যাবেন ভাই। এই যে দেখা পাচ্ছেন ভাই, এইটা বেলে হয়েছে শয়তানের দাঁত ভাই। এই শয়তানের দাঁত বেলে চারটে দাঁত ভাই, বিশাল বিশাল দাঁত ভাই। ভুলেও আর গরজ যান না ভাই, নাহলে তোমার কামড়ে ধরবে ভাই। তোমরা দেখেন ভাই, দেখেন, দেখি থাকেন, দেখি থাকেন। এই দেখে দেখা পাচ্ছেন ভাই কতটা কতটা শয়তানের দাঁত ভাই। দেখা পাচ্ছেন ভাই একটা বড় শয়তান ভাই, আর তার দুইটা ছাওয়া ভাই, কেমন করে হা করিয়েছে ভাই, ভুলেও গরজ যান না ভাই, নাহলে কামড়ে ধরিবে ভাই, তখন ফির মুখ কর না ভাই। দেখতে থাকেন ভাই, আরও কত কি তোমাকে দেখামো, বেশ সুন্দর সুন্দর জিনিস। মানুষ গেলা ফির ঢলে এসে ছোটো ছাওয়ার মতন বড় ছাওয়ার মতন ভাই। দেখেন এই যে দেখা পাচ্ছেন ভাই, কতটা কতটা মানুষ গেলা ভাই ছোটো ছাওয়ার মতন ভাই, বেশ সুন্দর করে ঢলেছে ভাই। বাপ রে বাপ, দেখা পাচ্ছেন ভাই, দেখেন ভাই, দেখেন কি কাণ্ড ভাই, কি যুগ জামানা আইল ভাই, কত সুন্দর করে বানিয়ে থুইছে ভাই। দেখাই পাচ্ছেন ভাই, তোমার ঘুরি ঘুরি দেখামো বেশ সুন্দর করি ভাই, তোমরা দেখতে থাকেন। এই পেশ থেকে ভাই, এই পেশে যদি যান ভাই, বাপ রে বাপ, ওরে বাপ, ওইটা কি ভাই, বিশাল একটা কি দেখা যাচ্ছে ভাই, তোমরা দেখতে থাকেন ভাই, মুই দেখা পানু ভাই। এই যে দেখা পাচ্ছেন, এই যে, এই যে ভাই, ওরে বাপ, এটা কি ময়ূর ভাই, এইটা সেই ময়ূর ভাই, স্বপ্নের দেশ থেকে বেলে আনি থুইছে ভাই, দেখাই পাচ্ছেন ভাই। আরও যদি ভাই দেখেন ভাই পুরাটাই ভাই ঘুরি ঘুরি ভাই নীলসাগরটা, তা তোমার মন ভালো হয়ে যাবে ভাই। এই যে দেখা পাচ্ছেন ভাই, কত সুন্দর একখানা ময়ূর ভাই, এটা আরও বিভিন্ন রকমের জিনিসপাতি আছে ভাই। এই যে দেখা পাচ্ছেন ভাই, এই পাশে যদি তোমাকে আর না ভালো করে ঘুরি দেখাই তাইলে তোমরা বুঝিবেন। এই যে দেখেন কত সুন্দর করে ঘুরেছে ভাই, ঢলেছে ভাই, দেখেন দেখেন দেখেন, দেখতে থাকেন দেখতে থাকেন। এই যে দেখেন নীলসাগর গানা ভাই, আরও তোমাকে গানা মিশছে না ঘুরি দেখামো। এই যে দেখা পাচ্ছেন ভাই, এই পেশে আরও এক লাফির ঘর ভাই, এইটে পোষা পায়খানা করিবে সাধারণ মানুষজন। এই যে এই পেশে দেখা পাচ্ছেন ভাই, বেশ সুন্দর সুন্দর একলা জিনিস উঠে দিয়েছে ভাই। এই যে দেখা পাচ্ছেন ভাই, এই যে কতটা একটা বট গাছ ভাই, বটের গাছের তলত বসিয়া বেশ সুন্দর করে দুইজনে গল্প করিবেন ভাই, ভাবিক নিয়ে ভাই, চাষিক নিয়ে। এই যে দেখা পাচ্ছেন বেশ সুন্দর করে নীলসাগর গানা, ইস কত সুন্দর ভাই। আর ওই পেশে দেখা পাচ্ছেন ভাই, যদি দূর দূরান্ত থাকিয়ে মেলায় সব পরিবারে বন্ধু বান্ধব মিলিয়া এই ঠিনা ভাই পিকনিক খাবার বনভোজন খাবার আইসেন ভাই, তাইলে এই ঠিনা বেশ সুন্দর করে এইলা ঘরত খায়া টায়া রেস্ট নিবার পারিবেন, বসিয়া খাবার পারিবেন বেশ সুন্দর করে ভাই। এই পাহাড়ি কেনার উপর চড়িয়ে ভাই, এর পাশতে ভাই মুখের আগতে দেখা পাইবেন তোমরা, আগতে দেখা পাইবেন ভাই নীলসাগর কেনা ভাই, দেখাই পাচ্ছেন ভাই।
এইবার তোমাক হামরা দেখামো ভাই, এইটি যদি কাউ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন ভাই, তাহলে এইটা এই হইল মসজিদ ঘর ভাই। এইটি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম যখন সময় হইবে ভাই পড়িবার পারিবেন ভাই, কোনো টেনশন নাই যে নামাজ কেনা কুণ্ঠে পড়িবেন, আল্লাহর কাজ কাম কুণ্ঠে করিবেন, তাহলে তোমার কোনো টেনশন নাই। এই হল সেই মসজিদ, জামি মসজিদ পাই, এইটা তোমরা আসিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি পারিবেন ইনশাআল্লাহ। তারপর দেখাই পাচ্ছেন তোমরা এইটি বড় ভাইয়ের ঘর গা গোসল করেছে, বেশ সুন্দর করে ভাবিক নিয়ে আসিয়া বৌদিক নিয়ে আসিয়া তোমরা গাও পা ধুবার পারিবেন, কোনো টেনশন নাই। এইটি এই গরমের দিনে গাও ধোয়ার যে মজা ভাই, কি আর কমো, যা মজা তা দেখিবারই পারছেন। আর আমি একলে গাও কেনা দিলে শরীর কেনা বেশ সুন্দর ভাই ঠান্ডা হয়ে যাবে ভাই। আর কন্যা ভাই, এই যে দেখেছেন দূর দূরান্ত থেকে লোকজন আছে ভাই, সারাদিনে শত শত লোকজন আইসে ভাই। আর কন্যা ভাই, তোমাকে আর কি ঘুরি ঘুরি দেখামো, তা তোমরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাইবেন। এই যে দেখা পাচ্ছেন চাষার ঘর ছোটো ছাওয়াক নিয়েও আছে ভাই। আর কন্যা ভাই, কত দূর দূরান্ত থেকে লোকজন আছে। এরপরে দেখা পাচ্ছেন ভাই এরকম গরম এই গাছের তলত বসিবার যে মজা ভাই, আর কি শান্তি ভাই, দেখাই পাচ্ছেন ভাই। চারিপাশে পাহাড়ি আর গাছ আর পালা ভাই, গাছ আর গাছ দেখিবারে পারছেন ভাই। এই যে জায়গায় জায়গায় একলা করে ঘাট ভাই, কত সুন্দর ভাই দেখাই পাচ্ছেন তোমরা ভাই। এই যে দেখো, এই যে তোমার ঘুরি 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 পুরাটা দেখাচ্ছি ভাই, কত সুন্দর ভাই। আরও দেখিবার আছে ভাই, এই নীলসাগর থেকে বেড়ে আপনি দেখা পাইবেন ভাই একগানা প্রত্নতাত্ত্বিক জাদুঘর ভাই। এই নীলসাগরের মুখের আগতেই আছে ভাই, চৌকির আগতে ভাই দেখা পাইবেন ভাই। এই যে দেখা পাচ্ছেন নীলসাগরটা ভাই, এটি বিভিন্ন রকমের দোকান পাশার পাইবেন, আরও বিভিন্ন রকমের জিনিসপাতি পাইবেন ভাই, দেখা পাইবেন ভাই। এইটি নিরাপত্তার কোনো টেনশন নাই ভাই, এইটি পুলিশি সহযোগিতা বিভিন্ন রকমের সহযোগিতা পাইবেন ভাই ইনশাআল্লাহ। এরপরে চলিয়ে নো ভাই, আমরা একটা বিশাল হাতি করেছে ভাই, পাহাড়ের উপর ভাই দাঁড়িয়ে আছে ভাই, তোমরা দেখাই পাচ্ছেন ভাই। বাপ রে বাপ, কত বড় হাতি ভাই, দেখছেন দেখছেন আর কর না ভাই, এত বড় হাতি ভাই, বাপ রে বাপ, দেখাই পাচ্ছেন ভাই। এই হাতি দেখতে তোমার টাকা লাগবে না ভাই, এমনি এমনি দেখিতে পারিবেন ভাই। বাপ রে বাপ রে বাপ, কত বড় হাতি ভাই, দেখেন কেমন করে দাঁড়িয়ে আছে ভাই, দেখেন বাপ রে বাপ রে বাপ, কত বড় হাতি ভাই। আরও কত কি যে দেখার আছে ভাই। এই এইটি আসলে খারাপ মন কেনা ভালো হয়ে যাইবে ভাই। দেখিছেন গাছে গাছ পাহাড়ি কেনার উপর ভাই। আর এই যে হয়েছে নিচুতে নীলসাগর কেনা ভাই, বাপ রে বাপ, দেখাই পাচ্ছেন ভাই সার বেটার ঘর ভাই, দেখতে থাকেন ভাই। এরপর আমরা এখন আরও ওই ভিতরে আগে যাবো ভাই, গেটের এই পাশে ভাই। তোমরা দেখলে অবাক হয়ে যাইবেন ভাই, কত কি যে আছে ভাই। আর কন্যা ভাই, তোমরা দেখতে থাকেন শেষ পর্যন্ত আমার সাথে ভাই, দেখতে থাকেন।
এই যে ভাই, হামরা এখন দেখা শেষ হচ্ছে ভাই, হামরা এখন যাচ্ছি ভাই, তাড়াহুড়া করি তোমাকে অল্প আনা দেখাইনো। এখন তোমরা আসিয়া নিজের চোখে ভালো করে আসিয়া দেখিবেন ভাই। আরও যদি আসতে কোনো সমস্যা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আরও তোমাকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা করে দেবো, কোনো টেনশন নাই ভাই। এইটি আসলে যে কোনো সুযোগ সুবিধা পাইবেন, কোনো সমস্যা নাই ভাই। এই যে লোকজন আসছে ভাই, দূর দূরান্ত থেকে ঢুকেছে, দেখা পাচ্ছেন ভাই। এই আমরা এখন বেড়ে যাবো, তোমরা দেখাই পাচ্ছেন ভাই।
চলো তো যাই।
এই যে ভাই, আমরা এখন নীলসাগর থেকে বেরিয়ে আইনো ভাই, আসিয়া হাতে বামেই দেখিবেন ভাই একনা জাদুঘর আছে ভাই, বেশ সুন্দর ভাই, যা তোমার দেখিলে মন কেন আরও ভালো হয়ে যাইবে ভাই। এই যে দেখা পাচ্ছেন ভাই, এইটা হল সেই ভাই প্রত্নতাত্ত্বিক জাদুঘর ভাই। এইটি ঢুকিতে বা দেখিতে কোনো টাকা লাগিবে না ভাই, বেশ সুন্দর করে এমনি এমনি দেখিতে পারিবে। এই এই হল জাদুঘর ঢুকার রাস্তা ভাই। এই যে লোকজন যাচ্ছে ভাই, দেখাই পাচ্ছেন। আমরা জাদুঘর দেখিবার যাচ্ছি, কি কি আছে তোমাকে আমরা আরো ভালো করে জাদুঘর কেনা তো দেখাবো ভাই। এই যে দেখা পাচ্ছেন ভাই প্রত্নতাত্ত্বিক জাদুঘর দেখাই পাচ্ছেন, এই হল সেই জাদুঘর ভাই, দেখাই পাচ্ছেন ভাই। আরও তোমাকে ভালো করে দেখাবো, তোমরা দেখতে থাকেন। এইটি আরও অনেক রকমের ফুলের গাছ করেছে ভাই, বেশ সুন্দর করে জাদুঘর গানা সাজাইছে ভাই, পাশ দিয়া ভাই। দেখেন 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 কত সুন্দর করে ভালো করে সাজাইছে ভাই। এই যে ভাই দেখা পাচ্ছেন ভাই, বেশ সুন্দর করে ফুলের গাছপালা লাগাইছে ভাই, আরও কত কি লাগাইছে। এই যে লোকজন দেখিয়া বেড়ে যাচ্ছে ভাই, দেখিলেন আমরা জাদুঘর দেখি বেড়াচ্ছি বহু দূর থেকে ভাই। আর কন্যা ভাই, মানুষে মানুষ ভাই, এইটা হাজার হাজার লোকজন আসে ভাই সারাদিন ভাই, দেখা পাচ্ছেন ভাই কত সুন্দর ফুলের গাছ ভাই। এই যে ভাই, এখন আমরা এই পর্যন্ত শেষ আমার ভিডিও ভাই। তা তোমরা যদি আরও নিজের চোখে আইসেন, সকাল সকাল আইসেন, আসিয়া বেশ সুন্দর করে ধীরে সুস্থে দেখেন ভাই। আগলে তোমাকে দেখাইতে দেখাইতে মুই হাবশি গেনু ভাই। এই হল জাদুঘর আর এই হল তোমার নীলসাগর ভাই। তো মোর ভিডিও কেনা কথা কেনা ভালো লাগিলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ফলো দিয়ে মোর পাশে থাকেন ভাই। আরও বিভিন্ন রকমের দিনাজপুরের আঞ্চলিক ভাষায় ভিডিও দেখিবার চাইলে মোর চ্যানেলটার পাশে সাপোর্ট করে দেন। আল্লাহ।